না।
জি,
এখনো যে পিস আছে কৃষকের কাছে আরো তিনবার যাইব ফুল, এলসি না হলেও চলবে।
চলবে চলবে। ঢাকা শ্যামবাজার থেকে পেঁয়াজ রসুনের পাইকারি বাজার তালিকা। এদিকে ব্যবসায়িক কাকা বসে আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
আপনার বেচা বিক্রি চলছে কেমন?
বেচা বিক্রি আছে টুকটাক।
টুকটাক বেচা বিক্রি আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পেঁয়াজের দাম আজকে কেমন দেখছেন, বেশি না কম?
পেঁয়াজের দাম ওই একই অবস্থায়, হালকা একটু বেশি লাগে এক টাকা আর কি।
আচ্ছা, আমাদের দেশে তো এলসি পেঁয়াজ এখন নেই, তাই না?
না,
এলসি পেঁয়াজ নেই, কিন্তু মাঝে মধ্যে দেখা যায় যে মার্কেটে আসে, সেগুলো কিভাবে আসে?
বিলাক টিলাক করে হয়তো আসে, বা আগের কারো যদি দোয়া থাকে একাধিক গাড়ি বাইরে হয়,
সেগুলো আসে যদি আগের কেউ দেখা দেওয়া থাকে সেগুলো আসে।
এইগুলি আসে। দোয়া থাকে তাহলে দু এক গাড়ি বের হয়, ওইগুলি
আচ্ছা, তাই না? ওপারে তো পেঁয়াজ অনেক আসছে আমরা শুনেছি,
আছে। ওপরে পেজ আছে, কিন্তু এখান থেকে তো সরকার পাস দিচ্ছে না।
শুধু পারমিশন দিবে আর চলে আসবে।
পারমিশন দিয়ে ওর লগে লগে চলে আসবে।
আচ্ছা, আর যদি পারমিশন যদি না দেয় তাহলে কি পেঁয়াজের বাজার বাড়বে?
দু একটা বাড়তে পারে, যদি না আসে তাহলে দু একটা বাড়বই
বাজার বাড়তে বেগটা বাড়বে সামনে, তার মানে আশা করা যায়, আশাবাদী আমরা, আমরা আশাবাদী বাজার একটু বাড়বে, একটু দুঃখিত।
সামনে। হ্যাঁ, সব আশাবাদী। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা কাকা, এই যে পেঁয়াজ, এটা কি লাল পেঁয়াজ না
না না, এটা দেশি বীজ, এটা বেচছে বাষট্টি টাকা।
দেশি পেঁয়াজ? কত কত বিক্রি চলছে? বাষট্টি টাকা।
হ্যাঁ, ওটা বেচছে চৌষট্টি পঁয়ষট্টি।
আর মোটাটা কত বিক্রি চলছে? চৌষট্টি পঁয়ষট্টি। আর এই লাল তীর কিং পেঁয়াজের যে বীজ রয়েছে কাকা, বীজের দাম হঠাৎ করে মানে একবার পুরো আকাশ ছোঁয়া বাজার হয়ে গেছে কাকা।
তা হতে পারে, এখন ওটার চাহিদা এই বছরে আবার বেশি তো, এই জন্য হয়তো দাম বাড়ছে।
আচ্ছা, আমাদের দেশের সরকার যদি আসলে লাল তীর কিং পেঁয়াজের যে বীজ রয়েছে ক্রয় করে আনে, এনে যদি কৃষকের হাতে দেয়, কারণ ফলন যেহেতু ভালো হয়, তাহলে তো আমাদের দেশে এলসি আর লাগবে না,
না, এলসি তো সারা এই বছর চললো, তাতে তো সমস্যা হলো না।
চলবে। জি
এখনো যে পিস আছে কৃষকের কাছে আরো তিনবার যাইব ফুল, এলসি না হলেও চলবে।
চলবে চলবে। কিন্তু ওই বিচুনটা যদি সরকার যদি এনে দেয় তাহলে
হ্যাঁ চলবে। তাইলে বাংলাদেশে যদি ওই জিনিসটা ফলন বেশি হইব তাহলে আর এলসির দরকারই হইব না।
তখন আর বাইরের দেশে আমাদের পেঁয়াজ প্রয়োজন হবে না, দেশি পেঁয়াজের প্রয়োজন হবে।
না, দেশে ভরপুর আমদানি হইলে এদিকে চলে যাবো সারা বছর।
আচ্ছা, আর এখন তো আমরা আমরা সকলে জানি যে কৃষকের হাতে পেঁয়াজ নাই, পেঁয়াজ নাই, পেঁয়াজ, কিন্তু এত পেঁয়াজ মানে পাট বিক্রির অল্প কদিন পরে দেখছি এত পেঁয়াজ,
পেঁয়াজ আছে, পেঁয়াজ আছে, এখনো বহু পেঁয়াজ আছে এখনো, এখনো ফুল তিন মাস চলবে কৃষকের কাছে পেঁয়াজ আছে,
আর স্টক পাতিদের হাতে তো আছেই
অনেক পেঁয়াজ আছে এখনো দেশে, পর্যাপ্ত পেঁয়াজ আছে দেশে।
দেশে। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর চায়না রসুন কত করে বিক্রি হলো কাকা আজকে?
চাইলে একশো পাঁচ থেকে একশো দশ।
একশো পাঁচ টাকা থেকে একশো দশ টাকা বিক্রি হয়েছে। এবং আমরা দেশি রসুন দেখতে পাচ্ছি কাকা, কত কত বিক্রি চলছে
নাটোর, নাটোর বেচলাম পঁচাত্তর চুয়াত্তর, ফরিদপুর বেচলাম তিয়াত্তর চুয়াত্তর,
আজকে বাজারে? আর মোটাটা কত করে বিক্রি চলছে?
পঁচাত্তর থেকে আশি।
আশি টাকা বিক্রি চলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের খবরাখবর জানিয়ে দেওয়ার জন্য। যেমনটি বাজার ছিল ঢাকা শ্যামবাজার থেকে পেঁয়াজের আমদানি কম, এলসি না আসলে আরেকটু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটি জানিয়েছেন ব্যবসায়িক। আজকের বাজার তালিকা ঢাকা থেকে।